বলছি, আপনার বিধানসভা এলাকার মেয়ে, ইঞ্জিনিয়ারিং ছাত্রী, তিনি যাচ্ছিলেন কলেজে ঝাড়খণ্ডে দুমকাতে প- পড়াশোনা করছিলেন। তো আহ, ফারাক্কাতে ব্যাগ আর মোবাইল সহ এগুলো জিনিস পাওয়া গেছে, কিন্তু দীপ্তিকে খুঁজে পা- পাচ্ছে না পরিবার, খুব চিন্তায় পড়েছে, কি বলবেন?
ওর পরিবারের লোকজন আমার কাছে এসেছিল। দীপ্তিকে দীপ্তি কালকে কুলিক ট্রেনে রামপুরহাট রামপুরহাটের ওর টিকিট ছিল ওর সাথে, এবং রামপুরহাট না রামপুরহাটের আগে ফারাক্কাতে সেই ব্রিজে তার ব্যাগ, তার মোবাইল সমস্ত কিছু পাওয়া গেছে, কিন্তু মেয়েটাকে পাওয়া যায়নি। এক অন্য একটা লোক তার ব্যাগ মোবাইল নিয়ে গিয়ে ফারাক্কার থানাতে জমা দেয়। জমা দেওয়ার পরও জমা দেওয়ার পর তার বাড়িতে ওই তার পরিবারের বাড়িতে জানাই, কিন্তু মেয়েটাকে এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তার জন্য আমরা সমস্ত রকম ব্যবস্থাপনা করেছি। আমাদের প্রশাসন খুব গুরুত্ব সহকারে ব্যাপারটা খুব গুরুত্ব সহকারে গুরুত্ব সহকারে দেখছে। আমি তো একটাই কথা বললাম, আমাদের প্রশাসন প্রশাসন মানে আইসি থেকে শুরু করে যারা যে আমাদের সর্বোচ্চ যারা যে আছেন, আমার আমাদের মালদা ডিস্ট্রিক্টের সুপারিনটেন্ডেন্ট অফিসার, তাকেও জানিয়েছি। কারণ যে মেয়েটার বয়স হচ্ছে কুড়ি, আর এবং সবচাইতে গুরুত্বপূর্ণ হলো যে মেয়েটা ইঞ্জিনিয়ারিং পড়ছিল, কিন্তু তাকে পাওয়া যাচ্ছে না। আমাদের এটা খুব এটা খারাপ লাগছে সত্যি। আমাদের প্রশাসন দেখছে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।